গুড মর্নিং, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ আলু ভাজা করছি। আর রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি। আজকে প্রচুর কাজ। আজকে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া, জানো তো, কারণ আমাদের পার্বণ শুরু হয়ে গেছে। 3 দিন পার্বণ চলবে, পৌষ পার্বণ, সেই জন্য একদম সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া চলবে 3 দিন। কোনো কিছু তোমরা পেঁয়াজ রসুনটাও চলবে না। আজকের দিনে আমাদের বিশেষ কিছু রান্না করতে হয়, তো সেইগুলো টুকিটাকি আমি করব। সব রান্না পারবো না, কারণ সম্ভব নয় সব রান্নাটা এক রাতে করা। সেই জন্য নিয়ম যেটা আছে সেটা মেনেই অল্প অল্প করে করার চেষ্টা করব। কড়াতে এবার বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দেবার পর এবার বেগুনগুলোকে দেবো। আর কি বলতো, বেগুনগুলো না আমার নুন হলুদ মাখানো হয়নি। সকাল থেকে তাড়াহুড়ো করছি, কারণ লক্ষ্মী পাতার আছে, সেই জন্য না রান্নাটা আগে সেরে নিয়ে তারপরে লক্ষ্মী পাতবো। দেখো বেগুনগুলো এখানে দিয়ে দিলাম, নুন হলুদ এতে দিয়ে দিয়েছি কড়াতে, আর অল্প করে নুন ওপর থেকে ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। যখন যেমন তখন তেমনই করতে হয়, কিছু করার নেই। আর অনেকটা হাতে সময় থাকলে সমস্ত কিছু গুছিয়ে করা যায়, যখন হাতে সময় কম থাকে তখন এরকমভাবেই তাড়াহুড়ো করে করে নিতে হয়। আর এইদিকে দেখো লাউ দিয়ে মুগের ডাল করতে হয়, সেই জন্য লাউ দিয়ে মুগের ডাল আমি সিদ্ধ করে নিয়েছি। লাউ দিয়ে মুগের ডালটা ফোড়ন দিলেই আমার ডালটা রেডি হয়ে যাবে। আজকের দিনে আমাদের অনেক রকমের শাক রান্না করতে হয়, কিন্তু সব রকমের শাক রান্না করা আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্য আমি লাউ শাকটাই নিয়ে নিয়েছি। আর এখানে দেখো তোমাদের দেখাচ্ছি যে মুগের ডালটা লাউ দিয়ে সিদ্ধ হয়ে গেছে। বাবান আর বুকান নাচছে এখানে, তোমাদের তো গানটা আমি শোনাতে পারবো না যে কি গানে নাচছে, তাহলে কপিরাইট ক্লেম এসে যাবে। আর ওরা একটু নাচছে, সেই ভিডিওটাও একটু করে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে না ওদের দেখতে খুব ভালো লাগে, জানো তো, ওরা যে মজা করে, ওরা যেভাবে থাকে সেইগুলো দেখতে আমার খুব ভালো লাগে। কাজে একটা আলাদাই এনার্জি পাই, জানো তো। বাবান এখন যেটাই করছে সেটাই দেখছি বুকান নকল করে ফেলছে। তার মানে ওর না এটা একটা স্বভাব হয়েছে যে আমরা যে কাজগুলো করছি সেইগুলো ওর করার একটা আলাদাই এনার্জি আমি দেখতে পাচ্ছি, মানে সমস্ত কিছু করার চেষ্টা। আর ও না একদম স্থির হয়ে বসে না। আমাদের বাবান যখন ছোট ছিল তখন একটু স্থির হয়ে বসতো, তার মানে আমি বললে বকলে শুনতো। এ একদম কোনো কিচ্ছু শোনে না, সব সময় তার মানে ছুটছে, সব সময় বদমাইশি করে যাচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর হাত তুলে তুলে নাচছে।
রান্না আমার হয়ে গেছে, এবার দেখো ওপরে চলে এসেছি। আর এই লক্ষ্মীর যে আমি জোগাড়টা করব না, এটা আমার 3 দিন ধরে থাকবে, তার মানে রবি, সোম, মঙ্গল, মঙ্গলবারে আমাদের পুজো হবে। তো সেই জন্য না উপরে এবারে সমস্ত কিছু জোগাড় করছি, কারণ নিচে যদি আমি সমস্ত কিছু জোগাড় করতাম তাহলে বুকান সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিত। সেই জন্য না উপরে ফাঁকা আছে, উপরে কেউ আমাদের আসে না সেরকমভাবে, তো সেই জন্য এইখানটাই জোগাড় করে নিচ্ছি। প্রথমে দেখো মুছে নিয়ে পরিষ্কার তো করেই নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে। আর এখন একটু গঙ্গা জল ছড়িয়ে দিয়ে আগে আলপনাটা দিয়ে দেবো। আলপনাটা দিয়ে তারপরে একটা একটা করে কাজ সারবো। আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো যে কী কীভাবে করছি। বছরে আমাদের 3বার লক্ষ্মী পুজো হয়, আর 3বার 3 রকমের নিয়মে হয়। আর এইবারের নিয়ম হচ্ছে একদম সম্পূর্ণ আলাদা, সমস্ত কিছু চাল গুঁড়ি দিয়ে হবে। আজকে সম্পূর্ণ ভিডিওটা আমি এটাই শেয়ার করব যে আমি কিভাবে লক্ষ্মী ঠাকুর পাতি। সংসারের সমস্ত কিছু কাজ কমপ্লিট করে তারপরে পুজোর জোগাড় করতে আসতে আমার অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন বেজে গেছে 1:15। এখনও আমাদের কারোর খাওয়া হয়নি, খেতে আজকে অনেকটাই বেলা হয়ে যাবে। আর বাবান না এখন গেছে আবৃত্তিতে। পুজোর জোগাড় করতে অনেকটা সময় লাগবে, একটা একটা করে সমস্ত কিছু করতে হবে। তবুও তারই মধ্যে একটু তাড়াহুড়ো করছি, আলপনাটা একটু তাড়াহুড়ো করে দেবার চেষ্টা করছি। একটু ধৈর্য ধরে দিলে না আলপনাটা খুব সুন্দর হয়, কিন্তু কি করব, তাড়াহুড়ো করছি বলে আলপনাটা ঠিকঠাকভাবে হচ্ছে না। তারই মধ্যে যতটুকু পেরেছি দেবার চেষ্টা করেছি। আর আলপনাটা পুরোটা দেখে বলো যে তোমাদের কেমন লাগলো। এই ঠান্ডার মধ্যে অনেকটা ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ সমস্ত জোগাড়টা একার হাতে করতে হবে। সেই জন্য না সকালবেলা একটু সরপের ওপর আমি রাগ করছিলাম যে তুমি কেন বলেছিলে যে আমাকে লক্ষ্মীটা আলাদা করার জন্য, লক্ষ্মীটা একসঙ্গে ছিল ভালোই ছিল, এখন আলাদা না করলেই ভালো হতো, তাহলে আমার শাশুড়ি করতে পারতো। কিন্তু এখন যেহেতু যে যা লক্ষ্মী হয়ে গেছে সেই জন্য মা সেরকম কিছুই আর করে না, আর পারেও না, অত সকালবেলা উঠে জোগাড় করতে পারে না। আর যখন একার হাতে জোগাড় করতো না তখন একটু রাগ করতো যে আমাকে একা সব কিছু করতে হয়, কেউ করে না, কোনো কিছুতে কেউ মাথা দেয় না। কিন্তু এখন যে যার হয়ে গেছে বলে আমরা এখন যে যার করে নিই, এখন মাকে কোনো দায়িত্ব নিতে হয় না, আর সেই জন্যই লক্ষ্মী আলাদা করতে হয়েছে।
আলপনা কিছুটা দিয়ে দিয়েছি। এবার লক্ষ্মী ঠাকুরের যে হাঁড়ি আছে আমাদের, সেই হাঁড়িটা আগে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে আবার কাজগুলো করব। আগে আমার বিয়ের পর দেখেছিলাম শাশুড়িকে যে 3 দিন ধরে এই জোগাড় করতো। একদিন মানে লক্ষ্মী ঠাকুর পাতা হতো, একদিন আলপনা দিত, একদিন পুজো হতো। আমি কিন্তু একদিনেই সব কিছুটা করে নেওয়ার চেষ্টা করি, জোগাড় যত কিছু আছে সমস্ত কিছু একদিনে করে নেওয়ার চেষ্টা করি। প্রতিদিন জোগাড় করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ সমস্ত কিছু তো সংসারের কাজও আছে, সেইগুলোকেও টাইম মতো করতে হবে। আর সেই জন্য একদিনেই সব কিছুটা করে নেবার চেষ্টা করছি। আর এবারে যেহেতু রবিবার পড়েছে সেই জন্য একটু সুবিধা হয়েছে, স্বরূপ বাড়িতে আছে। এখানে পরিমাণ মতো আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়ি দিয়ে আমি 3টে ছক করে নিয়েছি। এবার নিজের মন থেকে যেরকম ইচ্ছা সেরকম আমি ডিজাইন করে নিতে পারি, মানে আলপনা দিয়ে দিতে পারি চালের গুঁড়ি দিয়ে। সেরকমই দেখো নিজের ইচ্ছা মতো আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আর এখানে দেখো ধান, নতুন ধান আছে, সেই নতুন ধানটা আমি গুঁড়ি দিয়ে যে ছকটা করেছি তার মধ্যেই আমি নতুন ধানটা দিয়ে দেবো। আর এই ধানটাই এই চালের মধ্যে দিয়েই করতে হয়, ওপর থেকেও আবার একটু চালের গুঁড়ি দিয়ে ডিজাইন করে দিতে হয়। এখানে 1 কিলো 250 ধান আছে, 1 কিলো 250 ধানই নিতে হয়, তার মানে একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী ধান নিতে হয়। আর যেহেতু আগে আমাদের জমিতে ধানের চাষ হতো সেই জন্য জমি থেকেই আসতো, আর এখন তো ধান চাষ হয় না, সেই জন্য এটা কিনে নিতে হয়। এবার দেখো ওপর দিয়েও আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, মানে ধানটা দেবার পর ওপর দিয়ে চালের গুঁড়িটা দিতে হয় বললাম না, ওপর দিয়ে এবার চালের গুঁড়িটা ছড়িয়ে দেবো। একটা পুজো করতে গেলে কত রকমের নিয়ম আছে, তার মানে বংশ পরম্পরা যে নিয়মগুলো আছে সেগুলো মেনেই তো করতে হয়। কিন্তু সবটা না আমার সবসময় মনে থাকে না। তিনবার পুজো হয় তো তিন রকমের নিয়ম দিয়ে হয়, সেই জন্য সবটা সবসময় মনে থাকে না। মাঝে মধ্যে ওই জন্য ছোটো মাকে, নাহলে দিদিভাইকে, নাহলে মাকে, যাকে হোক জিজ্ঞাসা করে নিই। আর মাথা থেকে মাঝে মধ্যে বেরিয়ে যায়, কিছু কিছু ভুল ত্রুটি তো হয়েই থাকে। এটা আমি মানে মন থেকে ক্ষমা চেয়ে নিই মায়ের কাছে যে আমার যেগুলো ভুল হচ্ছে সেগুলো ক্ষমা করে দিয়ে। আর দেখো সাইডে একটুখানি আমি আবার আলপনা দিয়ে দিচ্ছি। এখানে জল পিঁড়ি দিতে হয় আমাদের ভোরবেলা, সেই জল পিঁড়িটা দেবো বলে এখানে একটুখানি আলপনা দিয়ে দিচ্ছি। জল পিঁড়ির ব্যাপারটা হচ্ছে কি বলো তো, একটা পিঁড়ে নিতে হয়, সেই পিঁড়ের মধ্যে ঘটি করে জল নিয়ে ঠাকুরের ওখানে রেখে দিতে হয়। আর ভোরবেলা এটা সূর্য ওঠার আগে আমাদের করতে হয়। ঘটির জলের মধ্যে আম পল্লব দিতে হয় আর দিতে হয় সুপুরি। আম পল্লব আর সুপুরিটার মধ্যে সিঁদুর মাখাতে হয়। চাল গুঁড়ি দিয়ে এবার ওই ঘটিটার মধ্যে চারিপাশ দিয়ে একটা ডিজাইন করে দিতে হয়, তার মানে চাল গুঁড়িটা চারপাশ দিয়ে ঘিরে দিতে হয় আর ওপরেও চাল গুঁড়ি দিতে হয়। সমস্ত কিছু হচ্ছে চাল গুঁড়িরই ওপরে। তার মানে তোমাদের বললাম না পুজোটা পুরোটাই হবে চাল গুঁড়ি দিয়ে, যেহেতু পিঠে পার্বণ সেই জন্য চাল গুঁড়িরই ব্যবহার এতে বেশি হয়।
এবার দেখো লক্ষ্মীর হাঁড়ি যেখানে আমি রেখেছি সেখানটাও একটুখানি ডিজাইন করে দিলাম। আলপনাটা আমি আমার মতন করে দিই। কিছু কিছু নিয়ম কি বলো তো মানে পাল্টে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছি। বিয়ের পর একরকম দেখেছিলাম, আর এখন মানুষ নিজের সুবিধের জন্য কিছু কিছু নিয়মকে সহজ করে নেবার চেষ্টা করছে। সেটা শাশুড়িদের মতেই হচ্ছে আর বাউন ঠাকুরের মতেও হচ্ছে বলতে পারো। বাউন ঠাকুরের মত তো অবশ্যই নিচ্ছে শাশুড়িরা, সেই থেকেই আস্তে আস্তে পাল্টে যাচ্ছে কিছু কিছু নিয়ম। আলপনা দেওয়ার ঠাকুর পাতা আমার কমপ্লিট হয়ে গেছে। আর পাশেই দেখতে পাচ্ছ একটা ছোট্ট পেতলের প্লেট রাখা আছে, সেই প্লেটের মধ্যে আমি সর্ষে ফুল আর একরকম ফুল পাওয়া যায় আমাদের, আমি ঠিক নামটা ভুলে গেছি জানি না, এই ফুলটা দেখো রেখেছি। আর রেখেছি চাল গুঁড়ি, এটা আমার ভোরবেলা লাগবে সেই জন্য জোগাড় করে রেখে দিয়েছি। এখানে দেখো ছোটো মা বসেও পড়েছে পিঠে করতে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। পরের ভিডিওটা আর করতে পারিনি তাড়াহুড়ো করতে করতে। আর আজকের ভিডিওতে আমি আর পিঠে করাটা দেখালাম না, পরে নেক্সট ভিডিওতে আমি পিঠে করাটা দেখাবো। পুরোটা যদি আমি দিতে চাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য এখানেই ভিডিওটা আজকে শেষ করব। ছোটো মা আজকে এখানে করছে আজকে পিঠে, আর সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। পিঠে পার্বণ, পিঠে না দেখালে তো মানে মানাবেই না ব্লগটা, সেই জন্যই একটু দেখিয়ে দিলাম। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।